সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আল কুরআনে অতীত জাতির ইতিহাস ৬১তম পর্ব হজরত মুসা আলাইহিস সাল্লামের সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। হজরত মুসা আলাইহিস সাল্লাম ও তার জাতির ইতিহাস কুরআনের আয়াত উল্লেখ করে শেষ ভিডিও প্রকাশিত হল।
আজকের ভিডিও শুনলে হজরত মুসা আলাইহিস সাল্লাম পুরো কাহিনী জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে ধারাবাহিকভাবে শোনার অনুরোধ রইল। আমি আশা করি হজরত মুসা আলাইহিস সাল্লাম, বনি ইসরাইল ও ফিরাউন জাতির ইতিহাস সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন। সূরা দুখানের ১৭ আয়াত থেকে ৩৩ আয়াতে বলা হয়েছে যে, তাদের পূর্বে আমি ফেরাউনের জাতিকে পরীক্ষা করেছি এবং তাদের কাছে আগমন করেছেন একজন সম্মানিত রাসূল। তিনি তাদের বলেছিলেন যে, আল্লাহর বান্দাদেরকে আমার কাছে অর্পণ করো, আমি তোমাদের জন্য প্রেরিত বিশ্বস্ত রাসূল। আর তোমরা আল্লাহর বিরুদ্ধে বরত্ব প্রকাশ করো না। আমি তোমাদের কাছে প্রকাশ্য প্রমাণ উপস্থিত করছি। তোমরা যেন আমাকে পাথর মেরে হত্যা না করো, তার জন্য আমি আমার পালনকর্তা ও তোমাদের পালনকর্তার আশ্রয় গ্রহণ করছি। তোমরা যদি আমার প্রতি বিশ্বাস স্থাপন না করো, তবে আমার কাছ থেকে দূরে থাকো। অতঃপর তিনি তার পালনকর্তার কাছে দোয়া করল যে, এরা অপরাধী জাতি, তাহলে তুমি আমার বান্দাদেরকে নিয়ে রাত্রিবেলায় বের হয়ে পড়ো।
নিশ্চয় তোমাদেরকে পিছন থেকে ধাওয়া করা হবে এবং সমুদ্রকে স্থির থাকতে দাও। নিশ্চয় ওর বাহিনী পানিতে ডুবে যাবে। তারা ছেড়ে গিয়েছিল কত বাগান ও ঝরনাধারা, কত শস্যক্ষেত ও বিলাসবহুল প্রাসাদ, কত সুখের উপকরণ, যাতে তারা খোশগল্প করত। এমনিই হয়েছিল এবং আমি ওগুলোর মালিক করেছিলাম ভিন্ন এ জাতিকে। তাদের জন্যে ক্রন্দন করেনি আকাশ ও পৃথিবী এবং তারা অবকাশও পায়নি। আমি বনি ইসরায়েলকে অপমানজনক শাস্তি থেকে উদ্ধার করেছি। ফেরাউন ছিল সীমালঙ্ঘনকারীদের মধ্যে শীর্ষস্থানীয়। আমি জেনে শুনে তাদেরকে বিশ্ববাসীদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম এবং আমি তাদেরকে এমন নিদর্শনাবলী দিয়েছিলাম যাতে ছিল স্পষ্ট সাহায্য। সূরা জারিয়ার ৩৮ আয়াত থেকে ৪২ আয়াতে বলা হয়েছে যে, আর নিদর্শন রয়েছে মুসার বৃত্তান্তে,
যখন আমি তাকে সুস্পষ্ট প্রমাণসহ ফেরাউনের কাছে প্রেরণ করেছিলাম। অতঃপর সে শক্তি বলে মুখ ফিরিয়ে নিল এবং বলল, সে হয় জাদুকর, না হয় পাগল। তারপর আমি তাকে ও তার সেনাবাহিনীকে পাকড়াও করলাম এবং তাদেরকে সমুদ্রে নিক্ষেপ করলাম। সে ছিল অভিযুক্ত এবং নিদর্শন রয়েছে তাদের কাহিনীতে।
আমি তাদের উপর প্রেরণ করেছিলাম অশুভ বায়ু, এই বায়ু যার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল তাকেই চূর্ণবিচূর্ণ করে দিয়েছিল। সূরা হাক্কার ৯ ও ১০ আয়াতে বলা হয়ে যে, ফেরাউন, তার পূর্ববর্তীরা এবং উল্টে যাওয়া বস্তিবাসীরা গুরুতর পাপ করেছিল। তারা তাদের পালনকর্তার রসুলকে অমান্য করেছিল।
ফলে তিনি তাদেরকে কঠোরহস্তে পাকড়াও করলেন। সূরা মুজাম্মিলের 15-16 আয়াত বলা হয়েছে যে, আমি তোমাদের কাছে একজন রাসূলকে তোমাদের জন্য সাক্ষী করে প্রেরণ করেছি, যেমন প্রেরণ করেছিলাম ফেরাউনের কাছে একজন রাসূল। কিন্তু ফেরাউন সেই রাসূলকে অমান্য করল, ফলে আমি তাকে কঠিন শাস্তি দিয়েছিলাম।
সূরা নাইয়াতের 15 আয়াত থেকে 27 আয়াতে বলা হয়েছে যে, মুসার খবর আপনার কাছে পৌঁছেছে কি? যখন তার পালনকর্তা তাকে পবিত্র তুয়া উপত্যকায় আহ্বান করেছিলেন। ফেরাউনের কাছে যাও, নিশ্চয় সে সীমালঙ্ঘন করেছে। তাকে বলো, তোমার পবিত্র হওয়ার আগ্রহ আছে কি? আমি তোমাকে তোমার পালনকর্তার দিকে পথ দেখাব,
যাতে তুমি তাকে ভয় করো। এরপর মুসা তাকে মহানিদর্শন দেখাল, কিন্তু সে মিথ্যারোপ করল এবং অমান্য করল। তারপর সে ষড়যন্ত্র আটার চেষ্টায় প্রস্থান করল। সে সকলকে সমবেত করল এবং সজোরে আহ্বান করল এবং বলল, আমিই তোমাদের সেরা পালনকর্তা। এর জন্য আল্লাহ তাকে পরকালের ও ইহকালের শাস্তি দিলেন। আল্লাহকে যে ভয় করে তার জন্য অবশ্যই এতে শিক্ষা রয়েছে। সূরা বুরুজের 17 ও 18 আয়াতে বলা হয়েছে যে, আপনার কাছে সৈন্যবাহিনীর খবর পৌঁছেছে কি ফেরাউনের এবং সামুদের? বরং যারা কাফের তারা মিথ্যারোপে রত আছে। আল্লাহ তাদেরকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রেখেছেন। সূরা আলার 18 ও 19 আয়াতে বলা হয়েছে যে, এটা লিখিত রয়েছে পূর্ববর্তী কিতাবসমূহে, ইব্রাহিম ও মুসার কিতাবসমূহে। সূরা ফজরের 10 আয়াত থেকে 13 আয়াতে বলা হয়েছে, তোমার রব বহু কিলকের অধিপতি ফেরাউনের সাথে কি ব্যবহার করেছে, যারা দেশে সীমালঙ্ঘন করেছিল। এরা সেখানে বিস্তর অশান্তি সৃষ্টি করেছিল। তাই আপনার পালনকর্তা তাদেরকে কঠোর শাস্তি প্রদান করলেন।
আজকের ভিডিওর মাধ্যমে হজরত মুসা আলাইহিস সাল্লামের সম্পর্কে আলোচনা শেষ করা হল। আগামী পর্বে হযরত হারুন আলাইহিস সাল্লাম সম্পর্কে ইতিহাস আলোচনা করা হবে ইনশাল্লাহ। সবাইকে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।